সম্মানিত মা বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা অনেকে অজু করি, কিন্তু এই অজুটা আমাদের অনেক সময় ভেঙে যায়। আসলে কী কী কারণে আমাদের অজু ভেঙে যায় সে সম্পর্কে আপনাদের কাছে আমি বলবো। অজু ও তায়াম্মুম ভঙ্গের ষাটটি কারণ বলবো আর কি। তো এক নম্বর কারণ হচ্ছে পায়খানা বা পেশাবের রাস্তা দিয়ে যদি কোনো কিছু বের হয় তাহলে আমাদের অজু থাকবে না। দুই নম্বর হচ্ছে মুখ ভরে বমি হওয়া। হঠাৎ যদি আমরা অজু করার পর বমি হয় তাহলে আমাদের কিন্তু অজু থাকবে না। শরীরের ক্ষতস্থান হতে রক্ত, পুঁজ বা পানি বের হয়ে গড়িয়ে পড়া। অনেক সময় আমাদের শরীরে হয়তো ঘা হলো কি কোথাও কেটে গিয়েছে, সেখান থেকে যদি রক্ত গড়িয়ে পড়ে, এই পুঁজ গড়িয়ে পড়ে, তাহলে আমাদের অজু ভঙ্গ হয়ে যাবে। থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া। যদি আমাদের থুতু যে পরিমাণ বের হয় সেভাবে যদি মুখ দিয়ে রক্ত বের হয় তাহলে আমাদের অজু ভেঙে যায়। পাঁচ নম্বর কারণ হচ্ছে চিত হয়ে, কাত হয়ে বা হেলান দিয়ে ঘুমিয়ে যাওয়া। অনেক সময় আমরা নামাজ পড়ার সময় কাত হয়ে অথবা চিত হয়ে কি এরকমও হয় যে হেলান দিয়ে আমরা ঘুমিয়ে পড়ি কোনো হয়তো আমল করতে করতে, সে অবস্থায় কিন্তু আমাদের অজু থাকে না, আমাদের অজু নষ্ট হয়ে যায়। এছাড়া পাগল, মাতাল ও অচেতন হওয়া। হঠাৎ যদি কেউ অজ্ঞান হয়ে যায় তাহলে কিন্তু তার অজু নষ্ট হয়ে যায়। পাগল হলে কি মাতাল হলে অজু নষ্ট হয়ে যায়। নামাজে উচ্চস্বরে হাসা। কেউ যদি কোনো বিষয়ে যদি কিছু আলোচনা করে সেটা শুনে যদি আপনার হাসি আসে আর আপনি যদি হেসে ফেলেন তাহলে কিন্তু আপনার অজু নষ্ট হয়ে যাবে, আপনাকে পুনরায় অজু করতে হবে।